বেআইনি বালি পাচার বন্ধে মুখ্যমন্ত্রী যখন কড়া বার্তা দিচ্ছেন, ঠিক তখনই বালি পাচারের কাজ করার দাবি তুললেন কিছু মানুষ। শুনতে অবাক লাগলেও বাস্তব এটাই। তাদের দাবি, এলাকায় নেই কর্মসংস্থান, তাই অর্থ উপার্জনের জন্য বালি কারবার তাদের করতে দিতে হবে। আসানসোলের কুলটি থানার সাততরিয়া এলাকায় এমনই নাকি উঠল দাবি। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালি পাচার রোধে কড়া বার্তা দেওয়ার পরে বেআইনি বালি পাচার বন্ধে তৎপর পুলিশ প্রশাসন। জানা গেছে, কুলটি থানার সাততরিয়া এলাকায় বেআইনি বালি পাচারের অভিযোগ পেয়ে অভিযান শুরু করে কুলটি থানার সাততরিয়া ফাঁড়ির পুলিশ। গতকাল শুক্রবার একটি বেআইনি বালি বোঝাই অটো ধরতে গিয়ে রীতিমতো বিক্ষোভের মুখে পড়েছিল সাততরিয়া পুলিশ। অভিযোগ, বালি পাচারকারীরা সেই অটো আটক করতে বাধা দেয়, এমনকি পথ অবরোধ করে বিক্ষোভ নাকি করেছিল তারা। আর এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনার পর সাততরিয়া এলাকার কিছু মানুষেরা দাবি করেন, বিকল্প কোনো কাজ নেই, তাই বালি কারবারির কাজ করছি। তাদের দাবি, বিকল্প কাজের ব্যবস্থা করুন, তা না হলে বালি চালানোর অনুমতি দিন।
যে আমরা মোটামুটি দু আড়াইশো লোক, আমরা ড্রাইভার ক্লাসের লোক, हम লোক ডেলি কামানে খানেওয়ালা লোক আছি। আমাদের কোনো সাধন নাই, কোনো কাজ ধান্দা নাই, কোনো কলকারখানা এখানে নাই বলে আমরা বালি চালাচ্ছিলাম, মানা করেছে, আমরা বন্ধ করে দিচ্ছি বালি। আমার বলবার উদ্দেশ্য আছে যে আমরা কর্জাপাতি করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত আমরা করতে পারি, এই তো চালান আমাদেরকে দেওয়া যাক। এই সাততরিয়া মোজা রক্তাঘাট, এ বলবার আমার উদ্দেশ্য আছে, আর বলবার উদ্দেশ্য নাই। আর কোনো না আপনারা চালান দিবেন তো বালি কোনো মধ্যে আমরা চালাবই, যে গুলি খাইতে হবে তো আমি গুলি খাই মরে যাবো। আমার নাম আছে আজিজ খান, কথা বুঝলেন? আর থাকা হচ্ছে না আমাদের দ্বারা। আর না ছেলে পিলেকে নিয়ে পরে আমি রাস্তাতে নেমে যাব। আমাদেরকে কাজ দেন, আমাদের কোনো কাজ দেন, আমরা কাজে তৈয়ার আছি।
इसका कारण दो ही चीज़ है। सबसे पहला चीज़ है कि अगर बालू बंद हुआ है तो दो नंबर चीज़ है बंद हुआ तो उसका साथ साथ कोयला भी बंद होना चाहिए, लोहा भी बंद होना चाहिए, नाका भी बंद होना चाहिए, टोल टैक्स भी बंद होना चाहिए। सिर्फ खाली बालू काहे बंद होगा? और इतना गरीब लड़का लोग है जो यहाँ कल कारखाना नहीं है कुल्टी बेल्ट के अंदर में, तो जाएगा कहाँ, करेगा क्या? अगर एक तो अगर गाड़ी चलता तो उसका पीछे पूरा दस तो परिवार चल रहा है, तो गरीब आदमी जाएगा क्या? और रोज़गार हम लोग तो कुछ है ही नहीं यहाँ, तो बेकारी है। बेकारी की वजह से लड़का लोग अपना दो पैसा की तो कमाता है, तो उसके लिए आ, पुलिस प्रशासन हो चाहे कोई भी हो, हम लोग के साथ में मतलब थोड़ा कोऑपरेट नहीं हो रहा है।
डिमांड आप लोग का क्या?
हम लोग डिमांड यही है कि हम लोग का कम से कम दो घंटा तीन घंटा कोई ऐसा काम काम दिया जाए ताकि हम लोग अपना परिवार को पाल पोस सके।
এহেন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়, জানিয়ে অস্বস্তিতে শাসক দল, কটাক্ষ বিজেপি।
এটা সম্পূর্ণ উলোট পুরাণ। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন অবৈধ বালি চলবে না, অবৈধ কয়লা চলবে না, আর উনি জানেন না যে তৃণমূল দল শুরু থেকে শেষ অবধি দিন থেকে রাত দুর্নীতির সাথে যুক্ত, অবৈধ বালি পাচারের সাথে যুক্ত, কয়লা পাচারের সাথে যুক্ত। এখন তো আমি দেখছি ওনার নেতারা আবদার জুড়েছেন, ওনার নেতারা আবদার জুড়েছেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার পুলিশের কাছে যে অবৈধ বালি চলতে দিতে হবে। এ কোন রাজ্যে বাস করছি? এটা পশ্চিমবঙ্গ বলেই সম্ভব। একদিকে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছেন যে অবৈধ কোনো জিনিস চলবে না, ওনার নেতারা আবদার জুড়েছেন রীতিমতো পথে বসে। আপনাদের আপনাদের মুখ থেকে শোনা, আপনাদের কাছ থেকে ভিডিও দেখলাম, পুলিশকে ঘিরে বিক্ষোভ জানাচ্ছেন। কি কিসের বিক্ষোভ? না অবৈধ বালি চলতে দিতে হবে। কোন রাজ্যে বাস করছি আমরা? পুরো তৃণমূল দুর্নীতির সাথে যুক্ত। মুখ্যমন্ত্রী যতই বলুন, যতই চিৎকার করুন, যাই করুন, ওনার দল পুরোপুরি তোলাবাজদের সাথে লিপ্ত, পুরোপুরি অবৈধ বালি কারবারের সাথে যুক্ত, অবৈধ কয়লা কারবারের সাথে যুক্ত।
সাথে সাথে সড়ক পথ অবরোধ করে প্রায় এক ঘন্টার মতো সড়ক পথ অবরোধ করে পুলিশকে ঘিরে বিক্ষোভ।
আমি এটাই তো বলতে চাইছি, এটা তো হয় না। মানে এটা একটা দেখবেন নচিকেতারই একটা গান আছে খুব ভালো, যে ডাকাতদের ইউনিয়ন, ডাকাতদের ইউনিয়ন তারা রোড অবরোধ করেছে, পুলিশকে বলছে যে না আমরা রোড অবরোধ করবো, কি জন্য? না এলাকায় ডাকাতি করা যাচ্ছে না, এলাকায় ডাকাতি করা যাচ্ছে না, পুলিশকে ব্যবস্থা করে দিতে হবে ওনারা যাতে ডাকাতি করতে পারে। ব্যাপারটা তো অনেকটা সেই রকম। রাজ্য সড়ক আপনি কি করে অবরোধ করে রাখতে পারেন? বিরোধীরা কোনো কিছু করলে পুলিশ তো লাঠি মেরে হাঁটিয়ে দিতে হাঁটিয়ে দেয়, সরিয়ে দেয়, কিন্তু চুরি করব, অবৈধ বালি বালি চালাবো, অবৈধ বালির সাথে যুক্ত থাকবো, তার জন্য পুলিশকে ধরে বিক্ষোভ, রাজ্যের সড়ক অবরোধ, কোন রাজ্য এটা? আমি তো কিছু বুঝতে পারছি না।
জোর করে তার কোনো কিছু করা যায় না, জোর বলে কোনো জিনিস নেই। দেখুন, যদি আইনি কোনো প্রক্রিয়ায় রাজ্য সরকার তাদেরকে তুলতে দেয় সে জায়গায় তোলা যেতে পারে, এভাবে জোর করে এইসব করা যাবে না, এগুলো বরদাস্ত করা যাবে না। এগুলো পুলিশ আইনিভাবে দেখছে। যদি তাদের কোনো সেরকম কোনো ব্যাপার থাকে তারা বিএলআরের কাছে দরখাস্ত করুক। সরকার যদি কোনোভাবে তাদেরকে লিজের ব্যাপার থাকে, যদি লিজ ফিজ দেয় কোনো জায়গায় তাহলে হয়তো ব্যবস্থা করুক, কিন্তু এইভাবে জোরপূর্বক কোনো কিছু করা যায় না, বেআইনি কোনো কিছু বরদাস্ত করা যায় না, বেআইনি।